হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যে ভিডিওটি আমার ট্যুর ছিল মালয়েশিয়াতে, মাত্র দুই দিন মালয়েশিয়াতে ট্যুর করেছিলাম। সেখানে আমার বন্ধুরা অনেক হেল্প করেছে আমাকে বিভিন্ন জায়গায় স্পটে যাওয়ার জন্য। যেহেতু আমি রাজধানীতে ছিলাম কেএলসিসিতে, সেখান থেকে কোথায় যাওয়া যায় তাদের সাথে প্ল্যান করলাম। তারা রাজধানীর বিভিন্ন স্থানে আমাকে যে ঘোরার মতো জায়গা সেখানে ঘোরালো, সে যে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখলাম। সেখান থেকে আমাদের পরবর্তী প্ল্যান কী ছিল তা আপনাদেরকে আমি এই ভিডিওতে শেয়ার করব। প্রথম দিন যেহেতু আমি ওদের রাজধানীতে কেএলসিসিতে ছিলাম, সেখানে কেএলসিসির সবচেয়ে জনপ্রিয় যে টাওয়ারটা পেট্রোনাস টাওয়ার, টুইন টাওয়ার নামে যেটি পরিচিত, যেটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যার উচ্চতা চারশো বাহান্ন মিটার, অনেক উঁচু। যেহেতু আমরা রাতের দৃশ্যের জন্য সন্ধ্যার দিকে রওনা দিয়েছিলাম, ঠিক সাতটার সময় এখানে পৌঁছলাম। পৌঁছার পরে যে দৃশ্যগুলো খুবই উপভোগ করার মতো, বিশেষ করে যে সুরিয়া কেএলসিসি যে মার্কেটটি রয়েছে, আপনি এখানে পৃথিবীর নামি দামি যত ব্র্যান্ডের আইটেম সবগুলো পাবেন এখানে, যা আপনি শপিং করতে সুবিধা হবে। তাছাড়া এই মার্কেটের পিছনে যে ওয়াটার লেকটি রয়েছে, যেখানে সবসময় প্রতি দশ মিনিট পর পর যে ওয়াটার ড্যান্সটা দেখানো হয়, সেটা দেখার মতো মনোরম পরিবেশ। যেহেতু আপনারা মালয়েশিয়া আসার প্ল্যান করছেন, অনেকে ট্যুরে আসবেন, তবে প্ল্যানিংয়ে আপনি রাতের দৃশ্য উপভোগ করার জন্য এই সুরিয়া কেএলসিসি টাওয়ারে আসার প্ল্যান রাখবেন রাতের দৃশ্য উপভোগ করার জন্য। রাতে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এই মার্কেটের এই যে ওয়াটার ড্যান্সগুলো রাতেই আসলে মজার, খুবই চমৎকার। আমি যেহেতু আসছি রাতের দিকে বন্ধুদের সাথে, চমৎকার এই দৃশ্যগুলো খুবই ভালো লেগেছিল, যা আপনাদের সাথে এখন শেয়ার করছি। যেহেতু আজকে এই জায়গায় ঘোরার পরে আমরা আবার হোটেলে ব্যাক করেছিলাম। হোটেলে ব্যাক করার পরে বন্ধুদের সাথে পরের দিন প্ল্যান করলাম যে আমরা অন্য জায়গায় যাব। তাদের প্ল্যানে ছিল আসলে জেন্টিং যে হাইল্যান্ড সেখানে যাবে। হাইল্যান্ডে যাওয়ার জন্য আমাদের যেমনি প্ল্যান অমনি কাজ। পরের দিন সকাল ঠিক দশটায় সবাই রেডি হয়ে গেলাম এবং ট্যাক্সি নিলাম। ট্যাক্সি নিলাম, যে গ্র্যাবে কল দিয়েছি, গ্র্যাবে প্রায় আপনার চল্লিশ ডলার মতো শো করেছিল, তাকে চল্লিশ ডলার দিতে হয়েছে, যার ডিস্টেন্স প্রায় পঞ্চান্ন কিলোমিটার। এই জেন্টিং হাইল্যান্ড অনেক উপরে, আপনাকে উঠতে হবে কেএলসিসি শহর থেকে, রাজধানী থেকে অনেক উপরে। এটা প্রায় দেড় ঘন্টা লেগেছিল আমাদেরকে জেন্টিং হাইল্যান্ডে পৌঁছার জন্য। জেন্টিং হাইল্যান্ডে ঢুকার পরে আপনার এখানে দারুণ আপনার একটা ফিলিং হবে, যেহেতু অনেকগুলো এখানে গেমস আইটেম, খেলনা আইটেম, বাচ্চাদের আইটেম, বড়রাও এখানে উপভোগ করছে। তার মধ্যে নিজেও অনেক গেমিং খেললাম এখানে, যা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, অ্যাটলিস্ট অনেক ঘোরাফেরা হয়ে গেল ভিতরে। ঘোরার পরে যেহেতু আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় স্কাইলেভেটর করে আমরা নিচে যাব জেন্টিং হাইল্যান্ড থেকে, তার জন্য আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাটার পর আমরা জেন্টিং হাইল্যান্ডে একের পর এক সিরিয়ালে আসলে এখানে লাইন ধরতে হয়, একটার পর একটা স্ক্যালেভেটর আসতেছে। আমরা চারজন বন্ধুরা একটা এলিভেটর উঠলাম, যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখান থেকে আসলে প্রথমে একটু ফিলিংয়ে ভয় হয়েছিল, যা যেহেতু এখানে খুব সেফটি মেনটেন করে ওরা, প্রতিটা এলিভেটরের জন্য প্রচুর সেফটি। অনেক ট্যুরিস্ট ছিল যেদিন গিয়েছিলাম, অনেক ট্যুরিস্ট এখানে। আমরা রওনা দিলাম, নিচের ভিউগুলো দেখেন। এখানে নিয়ে উপর থেকে যখন আপনি দেখবেন মনে হবে আপনি অনেক উপরে, অনেক উপরে দাঁড়িয়ে আছেন। নিচের দৃশ্যগুলো খুবই মনোরম, দেখার মতো ছিল, খুবই উপভোগের জায়গা। যারা মালয়েশিয়া আসবেন এই জেন্টিং হাইল্যান্ড অবশ্যই আসবেন, দেখার মতো জায়গা। অনেক মাঝখানে একটা বিরতি দিয়েছিলাম, যেহেতু হাইল্যান্ডে একটা ফ্রি স্পেস আছে, আপনি যেখানে ফ্রি জোন, যেখানে আপনি ঢুকতে পারবেন। তার সাথে কিছু এখানে তাদের কালচারের বিভিন্ন বিষয় আছে। মালয়েশিয়ার অনেকের অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের কিছু প্রাকৃতিক দৃশ্য রয়ে গেছে, যেখানে তাদের ঐতিহ্য এখানে ধরে রেখেছে, সেগুলো আমরা উপভোগ করলাম। এরপরে আবার ব্রেক দেওয়ার পরে আমরা আবার আমাদের স্কেলেভেটর করে আমরা একেবারে নিচে চলে গেলাম। তো বন্ধুরা, আমার এই যে ট্যুর প্ল্যান ছিল আপনাদের সাথে শেয়ার করলাম মালয়েশিয়াতে, যে দুই দিনের সফরে অনেক উপভোগ করেছিলাম। জেন্টিং হাইল্যান্ডে গেলে আপনার সারাদিন সময় লাগবে, সারাদিন আপনাকে হাতে রেখে আসতে হবে, যেহেতু অনেক আপনার দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা, সময় নিয়ে আসবেন। তো আজকের মতো এই ভিডিও এখানেই সমাপ্তি। যাদের ভালো লাগবে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে ভিন্ন কোনো জায়গায় দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আমার এই চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।